আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আপনার কি চোখ, স্কিন এগুলোতে হলুদ রং দেখা যায় আর আপনার পেশাবটা কি অনেক গাঢ়? তাহলে জেনে রাখুন এটি একটি জন্ডিসের লক্ষণ। আজকের এই ভিডিওতে আমরা জন্ডিসের কারণ, চিকিৎসা, সতর্কতা, ঘরোয়া উপায় এবং আয়ুর্বেদিক কিছু ওষুধ সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব and bell আইকনটা টিপুন। জন্ডিস হলো পুরানা রক্তকণিকা বা আরবিসিগুলো ভেঙে বেশি পরিমাণে বিলিরুবিন তৈরি হওয়া। ইয়ার মেন তিনটে কারণ হলো প্রি হেপাটিক, হেপাটিক এবং পোস্ট হেপাটিক। ইন প্রি হেপাটিকে আপনার বেশি পরিমাণে বিলিরুবিন তৈরি হয়, যেমন সিকেল সেল অ্যানিমিয়া, ম্যালেরিয়া এগুলোতে দেখা যায়। অ্যান্ড হেপাটিকের ক্ষেত্রে আপনার হেপাটাইটিস এ, বি এবং হেপাটাইটিস সি, অ্যালকোহল না বিলিরুবিনের পরিমাণটা বেশ দেখা যায়। আর পোস্ট হেপাটিকের ক্ষেত্রে আপনার বাইল ডাক্টগুলো যদি অবস্ট্রাক্ট বা ব্লক হয়ে যায়, ওখানে গল স্টোন, তারপর আপনার প্যানক্রিয়াটিক ক্যান্সার, এগুলোর সমস্যা দেখা যায়। তার জন্য আপনার বিলিরুবিনের পরিমাণটা অনেক বেড়ে যাওয়াটা দেখা যায়। এখন আসুন ইয়ার চিকিৎসাগুলো জানি। প্রথমে ইয়ার কারণগুলো জানুন। তার জন্য আপনি কিছু টেস্ট করার প্রয়োজন, যেমন বিলিরুবিন, LFT, virus test এবং USG test. আর বাইল অবস্ট্রাক্ট ব্লকের ক্ষেত্রে আপনার ERCP আপনার সার্জারির প্রয়োজন হতে পারে। ভাইরাল হেপাটাইটিসের জন্য আপনি রেস্টে থাকুন, পানি বেশি করে খান। তারপর হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এর জন্য আপনি অ্যান্টিভাইরাল ড্রাগস ব্যবহার করুন। আপনি যে কোনো ধরনের স্টেরয়েডাল ড্রাগস বন্ধ করুন। তার সাথে আপনি যদি কোনো মদ্যপান করেন ওটাও আপনি বন্ধ করুন। নবজাতক শিশুর ক্ষেত্রে আপনার ফটোথেরাপি দেওয়া হয়। তবে আপনার জ্বর, ব্যথা, তারপর আপনার অচেতন এগুলো যদি থাকে তাহলে আপনি তুরন্ত হাসপাতালে যান। এখন আসুন কিছু ঘরোয়া উপায়। আপনি 1 চা চামচ দুবার করে পেঁপে পাতার রস খান। আধা চামচ হলুদ আপনি গরম দুধের সাথে মিক্স করে খান। আপনি 1 চা চামচ ভূ আমলকি গরম পানিতে মিক্স করে খান। আর আপনি তেল, মশলা, মাংস এগুলো আপনি এড়িয়ে চলুন। সিদ্ধ ভাত, মুগ ডাল, ডালিম এগুলো আপনি বেশি পরিমাণে খান। আপনি সময় মতো ভ্যাকসিন নেন। আয়ুর্বেদে জন্ডিসকে কামালা বলে। এটা পিত্তাদশা এবং রক্তধাতুর ইমব্যালেন্সের জন্য হয়। এখন আসুন কিছু আয়ুর্বেদিক হার্বসের কথা বলি, যেটা নাকি জন্ডিসকে ভালো করতে অনেক সাহায্য করে। প্রথমে হচ্ছে গুডুসির কথা। আপনি গুডুসি আপনি 20 ml আপনি মধুর সাথে মিক্স করে খান। আর ত্রিফলা কোয়াথা 50 ml মধুর সাথে খান। আর এর সাথে কিরাতা তিক্তা 20 ml আপনি চিনি মিক্স করে খান।
এগুলো আপনার জন্ডিসের মাত্রাটা অনেক কমিয়ে দিবে। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে সবাই উপকৃত হয়। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।